আসসালামু আলাইকুম। জি, আমি CureEX থেকে বলছিলাম। আপনি
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
জি, আপনি আমাদের কাছ থেকে লিউকোজেন একটা প্রোডাক্ট নিয়েছিলেন। তো এটা নেওয়ার পর আপনার তো মোটামুটি কয়েকদিন হয়েছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিয়েছেন। এখন কিরকম অনুভব করছেন আপনি প্রোডাক্টটি খাওয়ার পর?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো ওষুধ। হ্যাঁ, খাওয়ার পরে খুবই উপকারিতা পাচ্ছি। ওষুধটি 10-12 দিন যাবৎ ওষুধ খাচ্ছি, এখন মনে হচ্ছে প্রায় সুস্থ।
আচ্ছা, তো আপনার অসুস্থতা তো মোটামুটি ম্যাক্সিমাম বলা যায় যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
জি জি আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা ভাইয়া, এখন এই ওষুধ খাওয়ার পরে কি আরো নিব?
জি, আমাদের এটা তো হচ্ছে আপনার একটা ফাইল যখন খাবেন তখন তো হচ্ছে সাময়িকভাবে আপনি সুস্থতা লাভ করবেন, কিন্তু পরিপূর্ণ একদম সুস্থতা লাভ করতে গেলে আপনার মিনিমাম 2 থেকে 3টি ফাইল সেবন করতে হয়। তো আপনি যেহেতু একটি খেয়েছেন, তো ওই ক্ষেত্রে আপনার আরো 2টি প্রয়োজন। তো আপনি চাইলে আমাদের এখান থেকে আরো 2টি নিতে পারেন, তবে আপনি পরিপূর্ণ সুস্থতার জন্য অবশ্যই 2টি ফাইল আপনার খেতে হবে।
জি আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আপনার পেজ থেকে আর দুইটা পাইল নিব।
জি আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনি কতদিন যাবত এই সমস্যায় ভুগতেছিলেন?
এই 2-3 বছর যাবৎ।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো এই ওষুধটি নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে তো উপকৃত হয়েছেন, তাই তো?
জি
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের এখান থেকে পরবর্তী ফাইলগুলো অর্ডার করে আপনি ইয়ে করেন, আমরা আপনাকে যথাসময়ে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর পরবর্তীতে আমাদেরকে আপডেট দিয়েন যে আপনার অসুস্থতা কি অবস্থায় আছে বা কোনো উন্নতি তো অবশ্যই হবে ডেফিনেটলি। তো আমাদেরকে ইনশাআল্লাহ আপনার যে রিভিউটা আছে ওইটা আমাদের কাছে শেয়ার করবেন। তো আপনার দেখা দেখি হচ্ছে অনেক মানুষ উপকৃত হতে পারবে আশা করি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।